এবারে ভাঙ রে ওই নরসার সিদ্দিকি হারবে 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 চ্যালেঞ্জ করলাম আমি চ্যালেঞ্জ করলাম এ হুমায়ুন কবির তার বাড়িতে গেল সে দেখা করলো না তার মানে কি ডালমে কুচ কালা হয় আরে তুমি তুমি তৃণমূলকে বাঁচিয়ে রাখতে চাও তুমি অভিষেকের বিরুদ্ধে না দাঁড়িয়ে ওখানে অভিষেককে জেতাতে সাহায্য করলে তুই তিনমুল ও সেটিংয়ে যাচ্ছে এই সেটিং নরসিদ্দিকী ভাই কাসেম সিদ্দিকি তৃণমূলের ঢুকে আছে অর্থাৎ তৃণমূলের এজেন্ট ঢোকানো আছে তৃণমূলের এজেন্ট ভাই ভাই তো এই কাসেম সিদ্দিক কি বলছো যারা মুসলমান তৃণমূল করবে কাদের মরে গেলে জানা যা পড়া হবে না সেই কাসেম সিদ্দিক সাথে কথা হয় না অর্থাৎ তৃণমূলের এজেন্ট হিসেবে কাজ করছে আর তৃণমূলই ভোট যতই ওকে চেষ্টা করুক ভাঙ্গুরের মানুষ কিন্তু নরসাদ সিদ্দিকি লড়াই করছে ওই নয়সর সিদ্দিকির সাথে কাঁধে কাঁধ দিয়ে কাসেম সিদ্দিকি লড়াই করলো হঠাৎ করে কাশিম দিকে পাঠিয়ে দিল তৃণমূল এর থেকে কি বোঝা যায় ভাতের হাড়ির ভাত সবকি কি টিপতে হয় একটা টিপলেই বোঝা যায় সুতরাং ওর জারিচুরি শুধুমাত্র আমি বলছি ওকে ও তো বড় নেতা নয় তা ও ফুরফুরাতেই দাঁড়াক না জাঙ্গিপাড়া বিধানসভাতেই দাঁড়াক না জাঙ্গিপাড়া হুমায়ুন যেমন বলছে আমি মুর্শিদাবাদের দুটো কেন্দ্রে দাঁড়াবো তো ও জাঙ্গিপাড়ায় দাঁড়াক আর ভাঙড় দেখুন আমি আদা ব্যাপার আমি রাজনৈতিক খোঁজ অত রাখি না কিন্তু হুমায়ুনের সাথে হুমায়ুনের অ্যাডভোকেট হিসাবে আমার একটা সম্পর্ক আছে যেহেতু ওর অ্যাপেড অ্যাডভোকেট ইদানিং ও আবার ওর দলের যেহেতু ইলেকশন এগিয়ে আসছে যেটা নসাদের দলের নেই নসাদকে ধরে নিলে ওই সিপিএম রাজায় নসাদকে ধরে নিলে হট বলে কেউ কুল্লা যায় কারণ ওদের সিপিএম এর একটা সেল আছে কিন্তু নওশাদের সেরকম কোন আজ পর্যন্ত নিচে তালা থেকে ওপর পর্যন্ত ধরে নিয়ে গেলে পুলিশ ধরে নিয়ে গেলে কোন সেল নেই অর্থাৎ সাংবিধানিকভাবে দলের পরিকাঠামো অনুযায়ী কোন সেল নেই কোন আইনজীবী লিগাল সেল নেই সেই জায়গাতে ও পশ্চিম বাংলা সহ সারা ভারতবর্ষের জনতা উন্নয়ন পার্টির সর্বভারতীয় লিগ্যাল সেলের চেয়ারম্যান করে দিয়েছে হাইকোর্টের অ্যাডভোকেট শহীদুজ্জি মন্ডল সুতরাং অ্যাডভোকেট হিসাবে শহীদুজ্জামান এখন হাইকোর্ট থেকে আরম্ভ করে সুপ্রিম কোর্ট থেকে আরম্ভ করে লোয়ার কোর্ট পর্যন্ত ও কমিটি তৈরি করবে যত দিন এগিয়ে আসবে তত তৃণমূলরা আকসাক্ষী করবে ঝাপাবে মারবে ধরবে কেলাকলি হবে ফাটাফাটি হবে সেই কারণে আজকে উনি খুব বিচক্ষণের মাধ্যমে একটা লিগাল সেল গঠন করে দিয়েছে। এবং তার চেয়ারম্যান ঘোষণা এবারে আপনার প্রশ্ন হলো সিদ্দিকী দেখুন হুমায়ুন কবিরের রাজনৈতিক যা বয়স হুমায়ুন কবিরের যা রাজনৈতিক অভিজ্ঞতা হুমায়ুন কবিরের দীর্ঘদিন রাজনৈতিক যে অভিজ্ঞতা সঞ্চয় এমপি লড়া থেকে এমএলএ থেকে মন্ত্রী পর্যন্ত মন্ত্রী পর্যন্ত ওর অভিজ্ঞতা হুমায়ুন আমার পশ্চিমবাংলার ছ মাসের জন্য মন্ত্রী হয়েছিলেন মন্ত্রিসভার সুতরাং অ্যাডমিনিস্ট্রেশন থেকে আরম্ভ করে রাজনৈতিক ভাবে ওর অভিজ্ঞতা কাছে নসা সিদ্দিকি শিশু অভিজ্ঞতা এবারে রইল হুমায়ুন কবির ডাক দিয়ে ছিল যে সবাই যত মুসলিম অধিস দল আছে বা গরিব মেহনতি খেটে খাওয়া মানুষের দল আছে বিজেপি তৃণমূল মাইনাস করে সে জোট করতে চেয়েছিল এই জন্যে যেমন ধরুন আপনার হাওড়া জেলায় বা মেদিনীপুর জেলা সেখানে সৈয়দ রুল আমিন সাহেব আইমা একটা সামাজিক মুসলমান সংগঠন ওনার বাড়িতে গেছিলেন উনি মিম দলের ওনার সাথে মোলাকাত করেছেন উনি বহিষ্কৃত তৃণমূল থেকে সিপিএম থেকে যে সাংসদ তার বাড়ি গেছিলেন সাংসদ বর্ধমানের এবং উনি ফুরফুরা শরীফেও গেছিলেন অর্থাৎ আমি আপনার কাছে আমি দল তৈরি করে আমি আপনার কাছে গেলাম যে জোট করো কিন্তু আমরা কি দেখতে পেলাম সেখানে সাপিরি সিদ্দিকি মোলাকাত করল ইব্রাহিম সিদ্দিকি মোলাকাত করল ইব্রাহিম সিদ্দিকি মোলাকাত করল কিন্তু নিশ্চয়ই ওখানে ঢোকার আগে নসা সিদ্দিকের খবর হয়েছে মিডিয়ার কাছে খবর ছিল পুলিশ প্রশাসনের কাছে খবর ছিল আইবি দপ্তরের কাছে খবর ছিল নওসা সিদ্দিকী আর আব্বাস সিদ্দিকি দুজনেই আউট সেদিনকে সে নামাজ পড়তে গেছে উনি তো সেখানেই নামাজ পড়ছে হুমায়ুন কবি তো সেদিন জুমার নামাজ পড়েছে রে ভাই পুরপুরাতে তাহলে ওনারা দেখা করলেন না অর্থাৎ আপনি ছেলের বাপ আপনি মেয়ের বাপের কাছে প্রার্থনা করলেন যে ছেলে আমার ছেলে সাবালক হয়েছে আপনার মেয়েকে আমি বউ করতে চাই আপনি যদি মেয়ের বাপ হয়ে বলেন আমি দেখাই করব না আমি আপনার সাথে মোলাকাতই করব না তাহলে এটা তো এক ধরনের অপমান আমি শুধু নসার স্মৃতি একটা কথা সে ইয়াদ করে দিচ্ছি ওর দলের কি অবস্থা সেটা খালি ক্লিয়ার করে দিচ্ছি বাংলার জনবন বাংলার মুসলমান বাংলার আপমরু মুসলমান যারা আজকে তৃণমূলকে হারানোর জন্য তৈরি আছে তাদের উদ্দেশ্যে বলছি এই নসার সিদ্দিকি কি বলেছিল আমি অভিষেকের বিরুদ্ধে লোকসভায় দাঁড়াব আমি অভিষেক ব্যানার্জিকে বাড়িয়া বিস্তার বেঁধে ওকে কালীঘাটে পাঠিয়ে দেবো অনাউন্স করেছিল সারা বাংলা এবং ডায়মন্ড হারবারের লোকেরা একদম তৈরি হয়ে গেছিল একদম অভিষেককে হারাব বই উনি চেয়ারম্যান দলের উনি হেড উনি সব হটাৎ করে ইলেকশন যখন ঘোষণা হয়ে গেল উনি বললে মুই তো দাঁড়াব দল আমাকে দাঁড়াতেছে আরে দল তো তুই নিজে চেয়ারম্যান তাহলে তুই তাহলে মুখ ফুগ্রে বললি কি তার মানে উনার মুখ আর ওয়াদা দুটো মিল খাচ্ছে না এই যে অভিষেকের বিরুদ্ধে না দাঁড়ানোর কারণে অর্থাৎ তৃণমূলের সাথে কে এমন হল জানি না কিন্তু হাই পাওয়ার ছিল এটা নিচে নেমে গেল গার করে নিতে আবার ও একটা নসা সিদ্দিকি জীবনে যে কোনোদিন রাজনীতি করেনি ও ফুরফুরার নাম ভাঙিয়ে ফুরফুরার নাম ভাঙিয়ে ও প্রথমবার রাজনীতিতে নেমে বামপন্থের সাথে যুক্ত করে ও জিতল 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 কিন্তু জিতে ও বিয়াল্লিশ দিন জেল খেটেছে ওর যত কর্মী অনেকে জেল খেটেছে কিন্তু তাহলে ও অফিসিয়ালি ভাবে জামিন হয়েছে বেকসুর খালাস হয়নি কিন্তু বেকসুর খালাস হয়নি জামিন হয়েছে এবং ওর সাথে কর্মীরাও জেল খেটেছে হুমায়ুন এখনো পর্যন্ত কোনো দিয়ে ওকে জেল খাটাতে কেউ পারেনি সুতরাং হুমায়ুন আর নশাসির দিকে ইজ এ ক্রিমিনাল ক্রিমিনাল আইনের চোখে আইনের চোখে এবং আজকে যে বৃহত্তম স্বার্থে হুমায়ুন কবির তার বাড়িতে গেল সে দেখা করল না তার মানে কি ডালমে কুচ কালা হয় মেয়ের বাড়িতে ছেলের ব্যাটা গেছে ছেলের বাপ গেছে তাকে তুমি ফিরি দাও তার মানে তুমি তুমি তৃণমূলকে বাঁচিয়ে রাখতে চাও তুমি অভিষেকের বিরুদ্ধে না দাঁড়িয়ে ওখানে অভিষেককে জেতাতে সাহায্য করলে তুমি আজকে ভাঙর আমি বলছি চ্যালেঞ্জ করছি ভাঙ্গর একটা বিধানসভা পেয়ে কি ছিনু কি হনু এবারে ভাঙরে ওই নশা সিদ্দিকি হারবে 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 চ্যালেঞ্জ করলাম আমি চ্যালেঞ্জ করলাম জনতা জনার্দন দেখে নেবে কারণ কারণ তৃণমূল তৃণমূল ও সেটিং এ যাচ্ছে এই সেটিং তৃণমূল হচ্ছে দুমুখ সাপ যে যখনই যে মুখ দিয়ে কামড়াবে আবার সেই মুখ দিয়ে বিষ তুলবে অতএব একটা নসাদকে ফুরপুরা ভাঙিয়ে আর জিততে দেবে না কারণ নসাদ সিদ্দিকির দলকে না তৃণমূল বিশ্বাস করে না জনগণ বিশ্বাস করে কারণ নসাদ সিদ্দিকি ভাই কাসেম সিদ্দিকি তৃণমূলে ঢুকে আছে অর্থাৎ তৃণমূলের এজেন্ট ঢোকানো আছে তৃণমূলের এজেন্ট ভাই ভাই তো এই কাসেম সিদ্দিকি কি বলেছিল যারা মুসলমান তৃণমূল করবে তাদের মরে গেলে জানাজা পড়া হবে না সেই কাসিম সিদ্দিক সাথে কথা হয় না অর্থাৎ তৃণমূলের তৃণমূলই ভাঙরের মানুষ কিন্তু হুমায়ুনের এই যে জনজাগরণ হয়ে গেছে এতে হুমায়ুন এখন মুসলমানদের মুখ হয়ে গেছে আর ন সিদ্দিকি হচ্ছে ওয়াদা ফেলকারী একজন মানুষ এটা আমি জানি না কে কখন বৈঠক করছে যেমন ধরুন অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়াবো না এবার কেন দাঁড়ালো না কি কারণে দাঁড়ালো না পাঁচু হয়েছে আমি জানি না। আবার দেখুন হুমায়ুন এই তোমার নশা সিদ্দিক লড়াই করছে ওই নশা সিদ্দিকির সাথে কাঁধে কাঁধ দিয়ে কাশিন সিদ্ধিকে লড়াই করলো হঠাৎ করে কাছেন সিদ্দিককে পাঠিয়ে দিলো তৃণমূল এর থেকে কি বোঝা যায় ভাতের হাড়ির ভাত সবকি টিপটা টিপতে হয় একটা টিপলেই বোঝা যায় সুতরাং ওর জারি জুরি শুধুমাত্র আমি বলছি ওকে ও তো বড় নেতা না ও ফুরফুরাতেই জাঙ্গিপাড়া বিধানসভাতেই দাঁড়াক না জাঙ্গিপাড়া হুমায়ুন যখন বলছে আমি মুর্শিদাবাদের দুটো কেন্দ্রে দাঁড়াবো তো ও জাঙ্গিপাড়ায় দাঁড়াক আর ভাঙড়েও দাঁড়াক যদি বাপের ব্যাটা হবে দুটো মধ্যে একটা জিতুক একটা জিতুক আর আমি বলে দিচ্ছি ডিসেম্বর হুমায়ুন হওয়ার পরে এবং যদি হুমায়ুন সত্যি করে বাপের তৃণমূলকে লাখ মারতে চায় তৃণমূলকে উৎখাত করতে চায় তাহলে জানবেন হুমায়ুন কবির মুসলমানদের মাসিয়া হয়ে যাবে আর নশা সিদ্দিকি দল জিরো হয়ে যাবে